হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আমাদের দেশে বিশেষ করে স্ট্রিট ফুডগুলোর যে বিজনেসগুলো রয়েছে, এই বিজনেসগুলো কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে চলে। বিশেষ করে আপনার শহর অঞ্চল বা হচ্ছে জেলা শহর বা বিভাগীয় যে শহরগুলো রয়েছে, এই শহরগুলোতে কিন্তু সন্ধ্যার পর বা বলেন বা বিকাল থেকেই বলেন, এই ফুডগুলো কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে চলে। আমি আজকে পাঁচটি স্ট্রিট ফুডের ব্যবসা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেগুলো আপনারা অল্প পুঁজিতে যে কোনো একটা জনবহুল জায়গায় কিন্তু আপনি শহর অঞ্চল বা বিভাগীয় অঞ্চলগুলোতে কিন্তু আপনি শুরু করে দিতে পারেন, খুব অল্প ইনভেস্টমেন্টেই শুরু করে দিতে পারেন। তো ভিডিওটা একটু ইনফরমেটিভ হতে যাচ্ছে, পুরো ভিডিওটি দেখবেন। এক নাম্বার ব্যবসার আইডিয়াটা হচ্ছে দুপুরের খাবার বিক্রি করা। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। ধরুন আপনি ঢাকার বা গুলশান, বনানী এসব এরিয়াতে দেখবেন প্রচুর প্রচুর অফিস রয়েছে, প্রাইভেট অফিস বলেন বা গভর্নমেন্ট অফিস বলেন, অনেক অফিস আছে এসব এরিয়ায়। বা আপনি মতিঝিলের এরিয়ায় যান, দেখবেন অনেক গভর্নমেন্ট অফিস আছে। তো এসব অফিসে কিন্তু খুব কম সংখ্যক অফিসে কিন্তু খাবার প্রোভাইড করে, দুপুরের খাবার প্রোভাইড করে। আবার ওইসব এরিয়াতে যে হোটেলগুলো রয়েছে খুব এক্সপেন্সিভ, আর সাধারণ মানুষের খাওয়ার মতো খুব কম হোটেল রয়েছে, আর যদিও থাকে চাপ অনেক থাকে। তো একটা জিনিস আপনি করতে পারেন, একদিন যাবেন, গিয়ে দেখবেন অনেক দুপুরের টাইমটাতে অনেক ভ্রাম্যমাণ হোটেল কিন্তু এসব জায়গায় বসে, একটা ভ্যানের মাধ্যমে মধ্যে করে কিন্তু বিভিন্ন ধরনের খাবার তারা বিক্রি করে এবং তাদের সেল দেখলে আপনার মাথা নষ্ট হবে। প্রচুর প্রচুর পরিমাণ সেল। প্রতিটা অফিসের মানুষজন কিন্তু এসব জায়গায় গিয়ে খায়, যারা বাসা থেকে খাবার নিয়ে না যায় বা অফিসে যাদের খাবার প্রোভাইড না করে, তারা কিন্তু ওইসব এরিয়ায় গিয়ে খুব ভালো খাবার খায় এবং খুব যারা বিক্রি করে তারা কিন্তু খুব ভালো একটা সেল সেখান থেকে জেনারেট করে। দুই নম্বরে আমি যে বিজনেস আইডিয়ার কথা বলবো সেটা হচ্ছে ফলের জুসের ব্যবসা। দেখুন, আমাদের দেশে কিন্তু বিশেষ করে আমাদের এই বাংলাদেশে ম্যাক্সিমাম টাইম কিন্তু আপনার গরম থাকে, আর গরমে চরম একটি ব্যবসা হচ্ছে আপনার ফলের জুসের ব্যবসা। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনি যদি সকাল ভোর থেকে শুরু করুন, ভোর থেকে আপনি সেল পাবেন, সকাল থেকে রাত পর্যন্ত আপনি প্রচুর প্রচুর সেল হয় গরমের সময়। বিভিন্ন ধরনের ফলের জুস যদি আপনি বিক্রি করতে পারেন, খুব বেশি টাকা ইনভেস্টমেন্ট না, আপনার পাঁচ থেকে ছয় হাজার টাকা ইনভেস্টমেন্ট হলে আপনি যে কোনো জায়গায় আপনি ফলের জুসের ব্যবসা কিন্তু শুরু করতে পারবেন। তেমন কোনো কিছুই লাগে না। আমার চ্যানেলে ভিডিও রয়েছে কিভাবে আপনি স্টেপ বাই স্টেপ শুরু করবেন, আমি উপরে আই বাটনে দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু সেটা দেখে নিতে পারেন। তিন নম্বরে যে ব্যবসাটার কথা আমি রেখেছি বা যে ব্যবসা প্ল্যানটা আমি বলবো সেটা হচ্ছে স্ট্রিট ফাস্ট ফুডের ব্যবসা। স্ট্রিট ফাস্ট ফুডের ব্যবসার কথা বলার কিছু নেই, প্রচুর পরিমাণ চলে। যেমন বিভিন্ন ধরনের আপনার বার্গার আছে, চাউমিন আছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের চিকেন আইটেম আছে, কাবাব আছে। এই জিনিসগুলো কিন্তু সন্ধ্যার পর দেখবেন প্রচুর প্রচুর পরিমাণে মানুষ খায় এবং প্রচুর প্রচুর চলে। স্ট্রিট ফাস্টফুডের ব্যবসা অল্প পুঁজিতে শুরু করে আপনি বেশি লাভবান হতে পারবেন। দেখবেন অনেক বড় বড় হোটেল মালিক যারা রয়েছে বা রেস্টুরেন্ট মালিক যারা রয়েছে, তারা কিন্তু প্রথমে স্ট্রিট ফুড দিয়ে শুরু করে এখন কিন্তু অনেক বড় বড় পজিশনে তারা চলে গিয়েছে। আর স্ট্রিট ফুডের ব্যবসায় লাভবান হওয়ার বা স্ট্রিট ফুডের ব্যবসায় সফল হওয়ার সবচেয়ে বড় দুইটা জিনিস হচ্ছে আপনার খাবার মান ভালো করতে হবে এবং আপনার কাস্টমারের সাথে খুব ভালো ব্যবহার করতে হবে। যারা কাস্টমারের সাথে ভালো ব্যবহার করে, খারাপ তারপর খাবারের মানটা একটু ভালো রাখে, দেখবেন তাদের ব্যবসা অটোমেটিক সফল হয়। চার নম্বরে যে বিজনেস আইডিয়াটা আমি রেখেছি সেটা হচ্ছে small tea and coffee shop. দেখুন, চা কফি খেতে কে না ভালোবাসে, সবাই কিন্তু চা কফি খেতে পছন্দ করে। আরেকটা জিনিস দেখবেন শহর অঞ্চলগুলোতে, বা শহর অঞ্চল না, যে কোনো জায়গায় দেখবেন সন্ধ্যার পর কিন্তু মানুষজন আড্ডা দিতে বের হয়, বা যারা সারাদিন চাকরি করে বা ব্যবসা করে তারা সন্ধ্যার পরে কিন্তু আড্ডা দিতে বের হয় বা একটু ঘুরতে বের হয়। আর তখনই কিন্তু মানুষ এই স্ট্রিট ফুডগুলো কিন্তু অনেক বেশি খায়। আর চা কফি তো বা মানে বলাই যায় না, এটা প্রচুর পরিমাণে চলে। আপনি চাইলে ফুল টাইম সারা দিনেও এটা ব্যবসা করতে পারেন বা সন্ধ্যার পরেও একটা প্ল্যান রাখতে পারেন। আপনি ছোট্ট একটা ভ্যানের মধ্যে করে যদি একটু ডেকোরেশন করে ভ্যানটা, বা একটু আপনি যে এখানে বিক্রি করবেন একটু ডেকোরেশন করে একটু ইউনিক ওয়েতে যদি একটু আপনি চাটা সেল করতে পারেন, দেখবেন প্রচুর প্রচুর পরিমাণে সেল পাবেন আপনি। আচ্ছা, পাঁচ নাম্বার এবং সর্বশেষ যে বিজনেস আইডিয়াটা সেটা হচ্ছে স্মলভাবে আপনি ফলের ব্যবসাটা করা, ছোট পরিসরে ফলের ব্যবসা করা। তো ফলের ব্যবসা সচরাচর আমরা যেভাবে দেখি যে আসলে রাস্তার ঘাটে বসে ফল বিক্রি করছে, এরকম না, একটু ইউনিকভাবে যদি আপনি করতে যান, এটা আমি অলরেডি অনেক জায়গায় দেখেছি, অনেকেই কিন্তু এই বিজনেসটা করছে এবং খুব ভালো কিন্তু তারা সেল পাচ্ছে। সেটা হচ্ছে যখন যে সিজন চলে বা অফ সিজন, সিজন ছাড়া অফ সিজনে যে ফলগুলো আছে, আপনি সেই ফলগুলো যদি চান যে একটা প্যাকেজ করবেন, ধরেন আপনি গ্রীষ্মের সিজন চলছে, এখন আপনি আম, লিচু, কাঁঠাল, কাঁঠাল তো দেওয়া যাবে না, আম, লিচু, জাম, তারপর হচ্ছে আপনার একটা কমলা, তারপর মালটা, আপেল, অনেক ফল কিন্তু আছে। এরকম করে একটা প্যাকেজ তৈরি করে কিন্তু আপনি প্যাকেজটা একটা ন্যূনতম লাভ রেখে আপনি কিন্তু প্রথম অবস্থায় প্যাকেজটা সেল করতে পারেন। আর যদি চান যে আপনি ফলগুলো কেটে কেটে বিক্রি করবেন, আপনি ফলগুলো কেটে একটা বক্স করে, এরকম অনেক বক্স পাওয়া যায় কিন্তু দেখবেন, একটা বক্স করে কিন্তু আপনি সেল করতে পারেন। ধরেন আপনি একটা আম দিলেন, চার পাঁচ টুকরা আপেল দিলেন, কয়েক টুকরা মালটা দিলেন, তারপর হচ্ছে আপনি কাঁঠাল দিলেন, জাম দিলেন, এগুলো দিয়ে একটা বক্স তৈরি করে কিন্তু আপনি এগুলো স্ট্রিট ফুডে কি হিসেবে কিন্তু সেল করতে পারেন। মানুষ কিন্তু এই প্রোডাক্টগুলো বা এই ফলগুলো কিন্তু একটা সব একসাথে কিন্তু একটা প্যাকেজে পেয়ে যাচ্ছে, অনেক অনেক সেল কিন্তু পাবেন। আমি অলরেডি দেখেছি এরকম দুই তিনজনকে দেখেছি যারা এরকম বিজনেসগুলো করছে। তো আমার মাথায় আসলে এগুলো আপনাদের সাথে শেয়ার করা উচিত।